গতকালকে থেকে আজকে আবার প্রবাসীদের মুদ্রা রেটটা বেড়েছে বন্ধুরা। বিভিন্ন দেশের টাকা রেটটা কিছুটা পরিবর্তন হয়েছে, আবার কোনো কোনো দেশের টাকা রেটটা অপরিবর্তিত আছে। বন্ধুরা মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে হলো মে মাসের সাতাশ তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ সোমবার। প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি শেয়ার করলে অন্য প্রবাসী ভাইরা সঠিক টাকা রেটগুলি জেনে দেশে টাকা পাঠাতে পারবে। তো বন্ধুরা, আজকে শুরুতেই আমি আপনাদেরকে জানিয়ে দেবো কাতারের রিয়ালের রেট। আজকে যদি আপনারা কাতার থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে বত্রিশ টাকা বাউন্ন পয়সার মতো করে আপনারা পেতে পারেন। যেমন আলদার এক্সচেঞ্জে বত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জেও সেম রেটটা পেয়ে যাবেন, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জেও সেম রেটটা পাবেন। তবে ন্যাশনাল এক্সচেঞ্জে বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, আলমিরকাব এক্সচেঞ্জে বত্রিশ টাকার মতো করে পাবেন। আজকে সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন হাবিব কাতার এক্সচেঞ্জে বত্রিশ টাকা বাউন্ন পয়সা, আল জামান এক্সচেঞ্জে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সার মতো করে পাবেন। আজকে বাহরাইনের একদিনারে তিনশত চোদ্দো টাকা ছাপ্পান্ন পয়সা, তবে বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশো চোদ্দো টাকা ছাপ্পান্ন পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জ, তারপরে এনইসি এক্সচেঞ্জে তিনশো চোদ্দো টাকা ছেচল্লিশ পয়সার ভিতরে পাবেন। তবে লুলু মানি ট্রান্সফার তিনশো তেরো টাকা আঠারো পয়সার মতো করে দিচ্ছে। অপর দিয়ে আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে পঁচিশ টাকা দশ পয়সা, তবে এনবিএল মানি ট্রান্সফারে পঁচিশ টাকা দশ পয়সা, রিয়া এমই এক্সচেঞ্জে পঁচিশ টাকা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে চব্বিশ টাকা পঁচাশি পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে চব্বিশ টাকা পঁচানব্বই পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে পঁচিশ টাকার মতো করে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে বত্রিশ টাকার ভিতরে পাবেন। যেমন টিকমো থেকে বিকাশে একত্রিশ টাকা এক পয়সা, ফাউরি থেকে একত্রিশ টাকা তেরো পয়সা, মোবাইল পে এবং ইউআর পে থেকে বিকাশে আপনারা তিরিশ টাকা একুশ পয়সা, বিনিয়ালা থেকে তিরিশ টাকা তিরানব্বই পয়সা, তাহুল আল্লাজি থেকে তিরিশ টাকা তেতাল্লিশ পয়সা, তেলেমানি থেকে তিরিশ টাকা একচল্লিশ পয়সার মতো করে পেয়ে যাবেন। আজকে ওমানের এক রিয়ালে তিনশো ষাট টাকা পঁচাশি পয়সা, যেমন গালফ এক্সচেঞ্জে তিনশো ষাট টাকা আশি পয়সা, হামদান এক্সচেঞ্জেও সেম রেটটা পাবেন, পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জে তিনশো ষাট টাকা পঁচাশি পয়সা, মডার্ন এক্সচেঞ্জ, জয়লুক্কাস, মোস্তফা সুলতান এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে তিনশো ষাট টাকার মতো করে পাবেন। তবে লুলু মানি ট্রান্সফারে তিনশো পাঁচ টাকা, আল জাদিদ এক্সচেঞ্জে তিনশো পাঁচ টাকা পঁচাত্তর পয়সা, গ্লোবাল মানি এক্সচেঞ্জে তিনশো ছয় টাকা, মুসান্দাম এক্সচেঞ্জে তিনশো ছয় টাকার মতো করে পাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলারে একশত আঠারো টাকা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু এবং বিকাশে একশো সতেরো টাকা আটানব্বই পয়সা, রিয়া মানি ট্রান্সফার একশো সতেরো টাকা চব্বিশ পয়সা। আজকে সিঙ্গাপুরের এক ডলারে আটাশি টাকার মতো করে পেয়ে যাবেন। ইউরোপীয় এক ইউরোতে একশো সাতাশ টাকা, ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা একচল্লিশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো পঞ্চাশ টাকা ছেষট্টি পয়সা, ইতালিয়ান এক ইউরোতে একশো সাতাশ টাকা বিশ পয়সা, কানাডিয়ান এক ডলারে পঁচাশি টাকা ছেষট্টি পয়সার মতো করে পাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে কুয়েতের এক দিনার তিনশো পঁচাশি টাকা পঁয়ত্রিশ পয়সা, তবে কুয়েতের আমান এক্সচেঞ্জে তিনশো পঁচাশি টাকা পঁয়ত্রিশ পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে তিনশো চুরাশি টাকা উনষাট পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশো পঁচাশি টাকা পঁয়ত্রিশ পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশো চুরাশি টাকা ছিয়াত্তর পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশো চুরাশি টাকা পঞ্চাশ পয়সার মতো করে পাবেন। এমনি ভাই বন্ধুরা, আজকে নিউজিল্যান্ডের এক ডলারে বাহাত্তর টাকা এক পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশো তিরিশ টাকা, জর্দানের এক দিনার একশো পঁয়ষট্টি টাকা চৌত্রিশ পয়সা, রোমানিয়ার এক লেবা পঁচিশ টাকা ছাপ্পান্ন পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা পঁচাত্তর পয়সা। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে বত্রিশ টাকা আঠারো পয়সা, দুবাইয়ের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জিসিসি এক্সচেঞ্জে বত্রিশ টাকা আঠারো পয়সা। তাছাড়া লুলু মানি ট্রান্সফারে বত্রিশ টাকা বারো পয়সা।